আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা মেন পাঁচটা বিষয়ের উপর আলোচনা করব এবং সেই পাঁচটা বিষয় হচ্ছে মিল্কি মাশরুমের ক্যাজিং সয়েল কি এবং মিল্কি মাশরুমের ক্যাজিং সয়েল তৈরির প্রক্রিয়া, উপকরণ এবং এটা কিভাবে কি তৈরি করা হয় তার বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে, এবং ক্যাজিং সয়েলের উপকারিতা কি এবং প্যাকেটের উপরে কেন সয়েল ক্যাজিং করা হয় এবং লাস্টের হলো মিল্কি মাশরুমের বেডিং পদ্ধতি। তো আজকে এই পাঁচটা টপিকের উপর আলোচনা করব। তো ফার্স্ট অফ অল জানা যাক ক্যাজিং সয়েলটা আসলে কি। মিল্কি মাশরুমে কিন্তু ক্যাজিং সয়েলটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ মিল্কি মাশরুমে ক্যাজিং সয়েল যদি আপনি ব্যবহার না করেন এবং আপনি যদি না জানেন যে আসলে ক্যাজিং সয়েলটা কি, তাহলে কিন্তু এই মাশরুম চাষে আপনার সমস্ত কিছুই ব্যর্থ হবে। তো চলুন জেনে নেওয়া যাক ক্যাজিং সয়েলটা আসলে কি। মাশরুমের ক্যাজিং সয়েলটা হলো এক ধরনের বিশেষ সরি মাশরুমের ক্যাজিং সয়েলটা হলো এক ধরনের বিশেষ এক মাশরুমের ক্যাজিং সয়েলটা হলো একটি বিশেষ ধরনের মাটি যেটা মাশরুম চাষের ক্ষেত্রে মাশরুম স্পন প্যাকেটের উপরে ব্যবহার করা হয়। আর এই ক্যাজিং সয়েলটা কিন্তু গোবর সার, বেলে দোআঁশ মাটি এবং আরো বিভিন্ন আরো বিভিন্ন উপকরণের সংমিশ্রণে কিন্তু তৈরি করা হয়। তো মূলত ক্যাজিং সয়েলটা হলো এক ধরনের বিশেষ মাটি যেটা স্পন প্যাকেটের উপরে, মানে মাশরুমের স্পন প্যাকেটের উপরে দেওয়া হয়। মাশরুমের ক্যাজিং সয়েলটা হলো মাশরুম চাষে ব্যবহৃত এক ধরনের বিশেষ মাটি, যে বিশেষ মাটিটা তৈরি করা হয় গোবর সার, পুরানো গোবর সার, তারপর হচ্ছে বেলে দোআঁশ মাটি বা আলু আলু ক্ষেতের মাটি, এই মাটিগুলো ব্যবহার করে এবং প্রক্রিয়াজাত করে কিন্তু এই ক্যাজিং সয়েলটা তৈরি করা হয়। ক্যাজিং সয়েলটা হলো আর কি, এটাই হলো মূলত ক্যাচিং সয়েল। আর ক্যাচিং সয়েল ব্যবহার করা হয় মাইসেলিয়াম রান করার পর যখন ফ্রুটিং বডিটা ঠিক বের হবে তার কিছুদিন আগেই কিন্তু এই মাইসেলিয়াম পূর্ণ প্যাকেটের উপরে সয়েলটা ক্যাচিং করা হয়। তো আমাদের সেকেন্ডটা হচ্ছে ক্যাজিং সয়েলের উপকরণ কি কি। আসলে ক্যাজিং সয়েলটা তৈরি করতে কিন্তু ফার্স্ট অফ অল আমাদের লাগবে ঝুরি মাটি, অনেকে বেলে দোআঁশ মাটি বলে বেশি পরিচিত, এলাকা ভেদে অনেক অনেক নাম থাকতে পারে, কিন্তু আমরা বলি বেলে দোআঁশ মাটি, যেটা ঝুরঝুরা, একেবারে ঝুরঝুরা পাউডার হবে না, সেটা হবে ছোলা বুটের মতো দানা দানা জাতীয় এরকম মাটি কিন্তু সয়েল মানে ক্যাজিং করার ক্ষেত্রে এরকম মাটি সব থেকে পারফেক্ট। এখানে আমাদের ধরুন আমরা একশো প্যাকেট বা একশো স্পন প্যাকেট আমরা ক্যাজিং করব সয়েল দিয়ে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা মিক্সিংয়ে হান্ড্রেড পার্সেন্ট একটা মিক্সিংয়ের ভেতরে একশো পার্সেন্টের ভেতরে সেভেন্টি পার্সেন্ট থাকা লাগবে বালু বা বেলে দোআঁশ মাটি, এবং সেখানে তিরিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট মতন থাকা লাগবে পুরানো ভার্মি কম্পোস্ট, একদম অর্গানিকটা বা খাঁটিটা, না হলে পুরানো গোবর সার ইউজ করতে পারেন, সব থেকে ভালো হয় পুরানো ভার্মি কম্পোস্টটা আপনি ব্যবহার করতে পারেন। তো ভার্মি কম্পোস্টের দিকে একটা দিক খেয়াল, বিষয়টা খেয়াল রাখতে হবে, অনেকে ভার্মি কম্পোস্ট কিন্তু বিভিন্ন রাসায়নিক পদার্থ অন্যান্য কেমিক্যাল ইউজ করে, সেই ভার্মি কম্পোস্টগুলো যদি আপনি আপনার মানে মাশরুমের স্পন প্যাকেটের সয়েল ক্যাচিং করতে ব্যবহার করেন তাহলে কিন্তু মাশরুমের উল্টো আরো বিপরীত হইতে পারে। তো ভার্মি কম্পোস্ট ব্যবহার করার আগে অবশ্যই সতর্ক থাকতে হবে বা অবশ্যই জেনে নিতে হবে আসলে ভার্মি কম্পোস্টটা ঠিক কত পুরানো বা কতটা খাঁটি। তো এখানে বলেই দিলাম যে এখানে ব্যবহার করতে হবে বেলে দোআঁশ মাটি বা আলু ক্ষেতের মাটি এবং সেভেন্টি পার্সেন্ট এবং ফোরটি পার্সেন্ট মতন বা থার্টি পার্সেন্ট মতন এখানে গোবর সারটা ইউজ করতে হবে এবং কিছু পরিমাণ চুন ইউজ করতে পারি আমরা। তো এখানে ক্যাচিং সয়েল মানে সয়েলটা ক্যাচিং করার ক্ষেত্রে কিছু প্রক্রিয়া আছে, যে প্রক্রিয়াগুলো জানা অবশ্যই আমাদের উদ্যোক্তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো ধরুন একটা পিপি নিলাম আধা কেজি বা আধা কেজি এক কেজির পিপি বা নয় বাই চোদ্দ ইঞ্চির পিপি নিলাম। তো সেখানে নিয়ে একটি নির্দিষ্ট পরিমাণ মাটি দিয়ে সেখানে রাবার ব্যান্ড ইত্যাদি আমরা তো সবাই কম বেশি জানি, তো এইগুলা দিয়ে একটা ড্রাম যেটা হলো স্ট্রিমের ক্ষেত্রে ব্যবহার হয়, যেটা আমরা যেটা আমরা অটোক্লেভ করি, যেখানে আমরা বীজ অটোক্লেভ করি, এমন একটা ড্রাম লাগবে। এবং এই সেই ড্রামে কিন্তু প্রয়োজন অনুসারে আপনি আপনার মানে যতটুকু ড্রামের ভিতরে ধরে ঠিক ততটুকুই সয়েল প্যাকেট মানে প্যাকেট সয়েল সেখানে ধরাবেন এবং এটাকে প্রক্রিয়াকরণ কিভাবে করবেন, এটাকে ক্যাচিং সয়েল মানে প্রস্তুত কিভাবে করবেন, তো এটা আমি যতটুকু শিখেছি ততটুকু আপনাদের সাথে আলোচনা করব। তো যখন ক্যাচিং সয়েলটা মানে আর কি সয়েলটা হচ্ছে ড্রামে দেওয়া হবে এবং ড্রামের মুখটা বন্ধ করে দেওয়া হবে, ঠিক তখন থেকে স্ট্রিম ওঠার পর অর্থাৎ ধোঁয়া বা বাষ্প ওঠার পর, ড্রাম গরম হয়ে বাষ্প ওঠার পর চার ঘন্টা জাল দিতে হবে স্ট্রিম ওঠার পর। অর্থাৎ স্ট্রিম উঠতে কিন্তু এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত টাইম লাগবে। এই টাইমটা ওঠার পর চার ঘন্টা পর্যন্ত কিন্তু অনবরত একটানা জাল দিতে হবে, কোনো রকম থামা যাবে না, কোনো রকম কম কোনো রকম বেশি ছাড়া কম হবে না, মানে বেশি ছাড়া কম করা যাবে না। যদি আপনি এখানে যদি আপনি এখানে এই প্রক্রিয়াতে জাল কোনো রকম কম করেন বা একটু গাফিলতি করেন তাহলে তো এই ক্যাচিং সয়েলে বিভিন্ন পরিমাণ জীবাণু থাকতে পারে, যার ফলে আপনার এই স্পন প্যাকেটে যদি আপনি এই সয়েলটা ইউজ করেন তাহলে কিন্তু অনেক ক্ষতি হতে পারে বা অনেক ধরনের সমস্যা দেখা যেতে পারে। তো এটা হলো মূলত মাশরুম ক্যাচিং সয়েলটা প্রক্রিয়াকরণের মানে প্রক্রিয়াকরণ পদ্ধতি আর কি। তো তিন নম্বর হলো ক্যাচিং সয়েলের উপকারিতা। আসলে ক্যাচিং সয়েলের উপকারিতা হচ্ছে কিছু কিছু উপকারিতা ক্যাচিং সয়েলের আছে যে আসলে মাশরুমে কেন সয়েলটা ক্যাচিং করা হয়। তো ফার্স্ট অফ অল আমাদের জানা দরকার মাশরুমের ফুটিং বডি বের হওয়ার জন্য কিন্তু মাশরুমের যে মাইসেলিয়ামের যে প্যাকেট আছে বা স্পন আছে বা বেডিং আছে সেটা কিন্তু প্রচুর পরিমাণ আর্দ্রতা থাকা প্রয়োজন বা আর্দ্রতা রাখতে হয়। যদি এই আর্দ্রভাব না থাকে তাহলে কিন্তু মাশরুমের ফুটিং বডিটা ঠিক বের হয় না।
তাই জন্য এই ক্যাসিং সয়েলটা মূলত ব্যবহার করা হয়। যখন আপনি ক্যাসিং সয়েলটা ব্যবহার করবেন তখন কিন্তু সেখানে প্রচুর পরিমাণে আর্দ্রতা চলে আসবে এবং যখন আপনি মাটিগুলো ভিজিয়ে দিবেন একদিন বা দিনে দুইবার, তখন কিন্তু এখানে প্রচুর পরিমাণ আর্দ্রতা তৈরি হবে, যা মাইসেলিয়াম রান করতে এবং ফ্রুটিং বডি বের করতে কিন্তু অনেক অনেক বেশি সাহায্য করবে। এছাড়াও মাশরুমের ফ্রুটিং বডির উৎস হিসাবে কিন্তু এই ক্যাসিং সয়েলটা ব্যবহার করা যায়। যখন মাশরুমের ফ্রুটিং বডিগুলো বের হবে তাদের কিন্তু আমরা জানি পৃথিবীর প্রতিটা প্রাণী, প্রতিটা প্রতিটা ঘাস, প্রতিটা যা কিছু আছে পৃথিবীতে সবকিছু বের ওঠার জন্য কিন্তু পুষ্টিটা প্রয়োজন। তেমনিভাবে মাশরুমেরও কিন্তু এই ফ্রুটিং বডি বের হওয়ার জন্য পুষ্টির প্রয়োজন আছে। আর যখন আপনি ক্যাসিং সয়েলটা দিবেন সেখানে থাকা ভার্মি কম্পোস্ট বা গোবরে যে পরিমাণ শক্তি থাকে, যে যে পরিমাণ পুষ্টি থাকে মাশরুম গজানোর জন্য, সেই পরিমাণ পুষ্টি কিন্তু মাশরুম এই ক্যাসিং সয়েল থেকে পেয়ে থাকে, যার কারণে ক্যাসিং সয়েলটা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং একটা আরো একটা বিষয়, প্রতিরক্ষামূলক স্তর। মাশরুমের আমরা জানি যে স্পন প্যাকেট তৈরির ক্ষেত্রে কিন্তু এখানে ব্যবহার করা হয় ধানের কুড়া, গমের ভুসি, চালের কুড়া আর অন্যান্য চুন, অন্যান্য পুষ্টিকর উপাদান ব্যবহার করা হয়। আর এই পুষ্টিকর উপাদানে কিন্তু অনেক সময় পিঁপড়া, মাছি বা ইঁদুর বা অন্যান্য কিছুর আক্রমণ হতে পারে। সেক্ষেত্রে আপনি যদি প্যাকেটের উপর মানে সয়েলটা ক্যাজিং করে দেন তাহলে কিন্তু ইঁদুর, পোকামাকড় এইগুলোর উপদ্রব অনেক অংশে কমে যাবে। এবং এছাড়া বিভিন্ন কারণে এই মাশরুমের ক্যাচিং সয়েলটা তৈরি করা হয়, মানে সয়েলটা ক্যাচিং করা হয় আর কি। তো চার নাম্বার পয়েন্ট হচ্ছে মাশরুমের ওপরে কেন সয়েল ক্যাচিং করা হয়। যদি আমরা মাশরুমের উপর সয়েল ক্যাচিং না করি তাহলে আসলে কি হবে? তো সয়েল ক্যাচিং করার ফার্স্ট অফ অল প্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণ কারণটা হলো মাশরুমের আর্দ্রতা বা ফ্রুটিং বডি বের হতে সাহায্য করার জন্য। মাশরুমে যদি আপনি সয়েলটা ক্যাচিং না করেন তাহলে মাশরুম কিন্তু পরিপূর্ণরূপে সেই ময়েশ্চার, সেই আর্দ্রতাটা পাবে না এবং সেখানে ফ্রুটিং বডি বের হওয়ার চান্সেস অনেক কম। আপনি যদি সেখানে সয়েল ক্যাচিং না করেন তাহলে সেই স্পন প্যাকেট থেকে জোর হলে একটা বা দুইটা ফ্রুটিং বডি বের হইতে পারে এবং সেখান থেকে একশো বা দেড়শো গ্রাম মতন মাশরুম আপনি পেতে পারেন, যেটা আপনার আশানুরূপ ফল আপনাকে দিবে না। কারণ তো মাশরুমের ফ্রুটিং বডি বের হওয়ার অন্যতম শর্ত হলো আর্দ্রতা। আর যখন আপনি সয়েল ক্যাচিং করবেন তখন এবং সেখানে পানি দিবেন, সেখানে কিন্তু আর্দ্রতার পরিমাণ বা ময়েশ্চারের পরিমাণ অনেক বেশি হবে এবং ফ্রুটিং বডি বের হতে কিন্তু সাহায্য করবে। তাই জন্য মাশরুমে সয়েল ক্যাচিং করাটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে মিল্কির বেডিং পদ্ধতি। আমাদের বাংলাদেশে কিন্তু অনেক রেয়ার এই মিল্কি বেডিং পদ্ধতিটা, যা সচরাচর বাংলাদেশে কেউ করে বা করেছে বলে আমার জানা নাই, শুধুমাত্র তারেক ভাই ছাড়া, যেখানে আর কি ভুইয়া মাশরুম সেন্টার। তো মাশরুমের বেডিং পদ্ধতি নিয়ে অন্যদিন আলোচনা করবো ইনশাল্লাহ। তো আপনার কোনো টপিক যদি থাকে অবশ্যই অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আপনাদেরকে আমি জেনে আপনাদেরকে অবশ্যই জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।